নমস্কার বন্ধুরা, কলকাতা ফটাফটের নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আমি অনেক দিন ভিডিও আমি দিতে পারিনি, তো আমি এখানে ছিলাম না বা আমার বাড়িতে ছিলাম না, আমি একটু গেছিলাম কাজে, তো ভিডিও দিতে পারিনি। তো এবার রেগুলারই ভিডিও আসবে, কিন্তু একটু দেরিতে আসবে। তো একদম 100% গ্যারেন্টি সহ আমি তোমাদের কথা দিচ্ছি যে আমার এই ভিডিও দেখে তোমরা গেম প্লে করো, 100% তোমরা উইনিং হবেই। তো কথা না বাড়িয়ে চলো, কলকাতা ফটাফট টার্গেট নাম্বার 22/7/2025 today target number 1 থেকে 8 বাজি 4 ডিজিট রোলিংয়ের মধ্যে তোমরা প্রথম ডিজিটে রাখবো হচ্ছে 7, পাত্তি রাখবো হচ্ছে 359 368, পরের ডিজিট রাখবো হচ্ছে 3, পাত্তি রাখবো হচ্ছে 139 689, পরের ডিজিট রাখবো হচ্ছে 6, পাত্তি রাখবো হচ্ছে 367 268, পরের ডিজিটে রাখবো হচ্ছে 5, পাত্তি রাখবো হচ্ছে 357 690। 1 থেকে 8 বাজি 3 ডিজিট রোলিংয়ের মধ্যে প্রথম ডিজিটে রাখবো হচ্ছে 8, পাত্তি রাখবো হচ্ছে 189 468, পরের ডিজিট রাখবো হচ্ছে 9, পাত্তি রাখবো হচ্ছে 568 450, পরের ডিজিট রাখবো হচ্ছে 1, পাত্তি রাখবো হচ্ছে 236 579। 1 থেকে 8 বাজি 2 ডিজিট রোলিংয়ের মধ্যে প্রথম ডিজিটে রাখবো হচ্ছে 3, পাত্তি রাখবো হচ্ছে 430 148, পরের ডিজিট রাখবো হচ্ছে 6, পাত্তি রাখবো হচ্ছে 790। 1 থেকে 8 বাজি 5 সিঙ্গেল রোলিংয়ের মধ্যে প্রথম ডিজিটে রাখবো হচ্ছে 7, তার পরের ডিজিট রাখবো হচ্ছে 3, তার পরের ডিজিট 6, তার পরের ডিজিট 8, তার পরের ডিজিট 5। আমার এখানে টার্গেট হচ্ছে 3 আর 6, এইটা মিনিমাম 4 টাইম পাস হবেই, একদম গ্যারেন্টি, 100% গ্যারেন্টি। কালকে এই 3 আর 6-এ 4 টাইম পাস হবে। জুড়িতে তোমরা জুড়ি টার্গেট করবে হচ্ছে 7 থেকে 7, 7 থেকে 8, 3 থেকে 3, 3 থেকে 5, 6 থেকে 6, 6 থেকে 8, 8 থেকে 8, 8 থেকে 9, 5 থেকে 4, 5 থেকে 0, 1 থেকে 2, 1 থেকে 3।
ভিআইপি সেট, ভিআইপি সেট তোমরা টার্গেট করবে হচ্ছে 736, 685 আর 891। সিপি সেট তোমরা টার্গেট করবো হচ্ছে 7 3 6 5 8 3 6 1 5 6। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো।